গণঅভ্যুত্থানের পর সারা দেশে প্রথমবার চালু হলো যাত্রীবাহী আন্তঃনগর ট্রেন চলাচল। আঠারো জুলাই থেকে বেশ কয়েকবার ট্রেন চলাচল বন্ধ এবং চালু হয়, তবে চার আগস্ট থেকে পুরোপুরি বন্ধ ছিল রেলযাত্রা। এই মুহূর্তে কমলাপুর স্টেশনে রয়েছেন সহকর্মী রাব্বী সিদ্দিকী, যাব তার কাছে। রাব্বী, শুভ সকাল। আজকে তো অনেকদিন পর চালু হচ্ছে যাত্রীবাহী ট্রেন চলাচল, সময়সূচি সম্পর্কে আমাদের জানাবেন, সার্বিক পরিস্থিতি জানাবেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এমদাদ, শুভ সকাল। আজকে সকালটা সুন্দর হোক এই প্রত্যাশা আমরা করতেই পারি, কারণ আজকে অনেক দিন পর মানে ছাত্র আন্দোলন, সে আন্দোলনের পর বলা যায় যে প্রায় মাসখানেক মাসখানেকের মতো সময় পর আজকে আন্তনগর ট্রেন চলাচল শুরু হচ্ছে। গতকালই কিন্তু লোকাল ট্রেনগুলো কিন্তু চলাচল শুরু হয়েছে। আজকে সেই সাথে দূরপাল্লার ট্রেন যুক্ত হবে। যেমন আমি যদি বলি, এখানে যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লেতেই দেখা যাচ্ছে যে চট্টগ্রামের উদ্দেশ্যে যে ট্রেনটি, সেই ট্রেনটি ছেড়ে যাবে আটটা পঁয়তাল্লিশে। এছাড়া মোহনগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি আটটা পনেরোতে, ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ট্রেনটি নয়টা পঁয়তাল্লিশে। এভাবে পর্যায়ক্রমেই বেশ কিছু ট্রেন ছেড়ে যাবে বিভিন্ন গন্তব্যে। তবে ট্রেনের সংখ্যাও যেমন কম, তেমনি যাত্রী চাপও কম, কারণ এখনও আসলে এক ধরনের শঙ্কা আছে। যাত্রীরা আসলে সেভাবে করে গতকালও লোকাল ট্রেন চলাচলের পর আমরা দেখেছি যে যাত্রী ছিল খুবই কম। আজকে সকাল থেকেও আমরা দেখছি যে আসলে যাত্রীরা যাত্রী চাপ খুব কম এবং যারা এসেছেন তারা বসে আছেন ট্রেনটির আসার অপেক্ষায় এবং তারা বলছেন যে আদৌ ট্রেন আসবে কিনা সে ধরনের একটা শঙ্কার কথা তারা জানিয়েছেন। যাত্রী চাপের কথা মাথায় রেখেই কিন্তু ট্রেনের সংখ্যা কমানো হয়েছে। এছাড়া বেশ কয়েকটি গন্তব্যে ট্রেন চলাচল করবে না সেটি আগে থেকেই স্টেশন কর্তৃপক্ষ কিন্তু জানিয়েছে। তবে চট্টগ্রাম সহ বিভিন্ন রুটে সে ট্রেন চলাচল শুরু হবে, শুরু হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতেই এবং যাত্রীরাও টিকিট কেটে কিন্তু এখানে ঠায় বসে আছেন। এমদাদ।
রাব্বী, ধন্যবাদ আপনাকে।